পনেরো বছর আগে গুড়াপে তৃণমূল কর্মী খুন, আট সিপিআইএম কর্মীর যাবজ্জীবন সাজা ঘোষণা করল চুঁচুড়া আদালত। গত ছয় নভেম্বর অভিযুক্তদের দোষী সাব্যস্ত করে আদালত। হুগলির গুড়াপে তৃণমূল কর্মী ক্ষুদিরাম হেমব্রম খুন হন গত আঠেরোই মার্চ দু হাজার দশ সালে। আজ চুঁচুড়া আদালতের অতিরিক্ত জেলা দায়রা বিচারক সঞ্জয় কুমার শর্মা অভিযুক্ত আট সিপিএম কর্মীকে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডের সাজা শোনান। সাজাপ্রাপ্ত সিপিআইএম কর্মীরা হল তৎকালীন গুড়বাড়ি এক নম্বর পঞ্চায়েত প্রধান লালু হাসদা, রবি বাস্কে, লক্ষ্মীরাম বাস্কে, সিদ্ধেশ্বর মালিক, সনাতন মালিক, গণেশ মালিক, লক্ষ্মীনারায়ণ সোরেন, নাড়ু টুডু। ঘটনায় অমর রুইদাস ও নেপাল মালিক নামে আরও দুইজন বাম কর্মী অভিযুক্ত ছিলেন, যারা বিচার প্রক্রিয়া চলাকালীন মারা যান। পুলিশ ও পরিবার সূত্রে জানা গিয়েছে, দু হাজার দশ সালের আঠেরোই মার্চ গুড়াপে খুন হয়েছিলেন তৃণমূল কর্মী ক্ষুদিরাম হেমব্রম। সেদিন মৃত ক্ষুদিরামের ছেলে সুনীল হেমব্রমের উচ্চ মাধ্যমিক পরীক্ষা ছিল। মাঠে কাজ করে বন্ধু তপন রুইদাসের মেয়ের দেখাশোনার জন্য তার বাড়ি গিয়েছিলেন ক্ষুদিরাম। তারপর আর বাড়ি ফেরেননি। পরদিন উনিশ তারিখ ডিভিসির ক্যানেল থেকে বস্তাবন্দি রক্তাক্ত মৃতদেহ উদ্ধার হয় ক্ষুদিরামের। রাজনৈতিক কারণে তৃণমূল কর্মী ক্ষুদিরাম হেমব্রমকে কুপিয়ে খুন করে জলে ফেলে দেওয়া হয়েছিল বলে অভিযোগ ওঠে। সেই সময় ঘটনায় তোলপাড় হয়ে যায়। উনিশে মার্চ রাতে গুড়াপ থানায় অভিযোগ দায়ের করেন তপন রুইদাস। গুড়াপ থানার পুলিশ তদন্তে নেমে দশজন সিপিআইএম কর্মীকে গ্রেপ্তার করে। ধৃতদের বিরুদ্ধে খুন, তথ্যপ্রমাণ লোপাট, অস্ত্র হাতে অপরাধ সহ একাধিক ধারায় মামলা রুজু করা হয়। চুঁচুড়া আদালতে চার্জশিট জমা দেয় পুলিশ। সাতাশে জুন দু হাজার সতেরো সালে চার্জশিট গঠন হয়। বিচার প্রক্রিয়া শুরু হয়। বারো জন সাক্ষী দেন এই মামলায়। ঘটনায় চারজন প্রত্যক্ষদর্শী ছিলেন। বিচার পর্ব চলার সময় দুই অভিযুক্তের মৃত্যু হয়। আটজন জামিনে ছাড়া পেয়েছিলেন। গত ছয়ই নভেম্বর তাদের দোষী সাব্যস্ত করেন চুঁচুড়া আদালতের অতিরিক্ত জেলা দায়রা বিচারক সঞ্জয় কুমার শর্মা। আজ সাজা ঘোষণা হয়। রায় ঘোষণার বাদে বাদী বিবাদী দুই পক্ষের আইনজীবীর কাছ থেকে তাদের মতামত জানতে চায় আদালত। গত সাতই নভেম্বর সাজা ঘোষণা কথা থাকলেও তা পিছিয়ে যায়। আদালত আটজন অভিযুক্তদের পৃথক সেলে রাখার নির্দেশ দেয়। আজ হয় চূড়ান্ত রায়দান। মামলার সরকারি আইনজীবী চণ্ডীচরণ ব্যানার্জি বলেন, আমরা দোষীদের সর্বোচ্চ সাজার আবেদন জানিয়েছিলাম। আদালত তাদের যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডের সাজা শুনিয়েছে। দশ হাজার টাকা করে জরিমানাও করেছেন। অনাদায়ে এক বছর জেলের সাজা শুনিয়েছেন। নৃশংসভাবে ক্ষুদিরামকে খুন করা হয়েছিল। হুগলি জেলা আদালতের মুখ্য সরকারি আইনজীবী শঙ্কর গঙ্গোপাধ্যায় বলেন, প্রায় পনেরো বছর সময় লেগে গেল এই মামলার রায়দান হতে। তবে এর জন্য সরকারি আইনজীবী বা আদালত কেউই দায়ী নয়। মামলা চলাকালীন আসামি পালিয়ে গিয়েছিল, তাকে ধরা এবং তথ্য প্রমাণ জোগাড় করে পুলিশ চার্জশিট দিয়েছিল। তারপর বিচার প্রক্রিয়া শুরু হয়। এইখানে যে নৃশংসতা ছিল সেই কারণেই আদালত চারজন দোষীকেই যাবজ্জীবন সাজা ঘোষণা করেছে। ক্ষুদিরামের স্ত্রী মালতী হেমব্রম বলেন, ফাঁসি হলে ভালো হতো। আমার স্বামী চিরজীবনের মতো চলে গেল। ছেলেমেয়েরা ছোট ছিল, তাদের অনেক কষ্ট করে মানুষ করেছি। ধনেখালির বিধায়ক অসীমা পাত্র বলেন, ধনেখালিতে সিপিআইএম অনেক তৃণমূল কর্মীকে খুন করেছে।
তাদের হারমাদ বাহিনী অত্যাচার চালাতো। দু হাজার এগারো সালে আমরা ক্ষমতায় আসার পর সেই পরিবারগুলোকে বিচার দেওয়ার চেষ্টা করেছি। ক্ষুদিরামকে তপন রুইদাসের বাড়িতে তার পরিবারের সামনে নৃশংসভাবে কুপিয়ে খুন করা হয়। তারপর মেঝেতে পড়ে থাকা সেই রক্ত বাড়ির মহিলাদের দিয়ে মুছতে বাধ্য করা হয়। মৃতদেহ লোপাট করে টেনে নিয়ে গিয়ে ডিভিসির খালে ফেলে দেয় এবং এই ঘটনায় যারা প্রত্যক্ষদর্শী তাদেরকে হুমকি দেওয়া হয়। আদালত তাদের সঠিক বিচার করেছে। আদালত থেকে বেরোনোর সময় দোষীরা জানিয়েছে, তারা সিপিএম করেন বলে তাদের ফাঁসানো হয়েছে।